ভিকটিম মা বিভিন্ন জায়গায় চেষ্টা তদবির করে কোনো ব্যবস্থা করতে না পেরে অনন্য উপায় হয়ে সে নিজেই সাহসী উদ্যোগ নেয় তার মেয়েকে উদ্ধারের জন্য। সাম্প্রতিক সময়ে প্রতারণার ফাঁদ পেতে এক শ্রেণীর চক্র বিভিন্নভাবে আমাদের দেশ থেকে পার্শ্ববর্তী দেশে নারী পাচার করে আসছিল। এই বছরের মে মাসে আপনারা জানেন, পার্শ্ববর্তী দেশে একজন নারীকে অমানবিক নির্যাতনের একটি ভিডিও ভাইরাল হয়েছিল। এই ভিডিও ভাইরালটির প্রেক্ষিতে র্যাব উক্ত মানব চক্রের মূল হোতা বস রাফি সহ অনেককেই গ্রেফতার করতে সক্ষম হয়।
ঢুকছে না এখন।
এই ধরনের মানব পাচারকারীদের বিরুদ্ধে র‍্যাবের অভিযান অব্যাহত ছিল। সাম্প্রতিক সময়ে দেশি বিদেশি বিভিন্ন গণমাধ্যমে একজন উদ্যমী, সাহসী এবং মহিষী মার গল্প বহুলভাবে প্রচারিত হচ্ছে। এখানে দেখা যায় একজন সাহসী মা তার নিজের জীবন বিপন্ন করে নিজের জীবনের ঝুঁকি নিয়ে তার নিজের মেয়েকে পাচারকারীদের কাছ থেকে উদ্ধার করে নিয়ে আসে। মায়ের এই আত্মত্যাগ ও সন্তানের প্রতি ভালোবাসা এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছে। মায়ের এই অর্জন দেশবাসীর অকুণ্ঠ শ্রদ্ধা ও সাধুবাদে সিক্ত হয়েছে।
হুম।
জানা যায়, গত জানুয়ারি দু হাজার একুশ রাজধানীর পল্লবী এলাকা হতে বর্ণিত মায়ের তরুণী সতেরো বছরের মেয়েকে পার্শ্ববর্তী দেশে পাচার করা হয়। তরুণীকে পাচারকালীন সময়ে যারা পাচার করেছে তারা উক্ত তরুণীকে বিভিন্ন চাকরির প্রলোভন দেখিয়েছিল, বিশেষ করে বিউটি পার্লারে চাকরির প্রলোভন দেখিয়েছিল। উক্ত ভিকটিম মেয়েটি পাচারকালীন সময়ে ভিকটিম মাকে জানাতে সক্ষম হয় যে সে পার্শ্ববর্তী দেশে পাচার হয়ে যাচ্ছে। ভিকটিম মা বিভিন্ন জায়গায় চেষ্টা তদবির করে কোনো ব্যবস্থা করতে না পেরে অনন্য উপায় হয়ে সে নিজেই সাহসী উদ্যোগ নেয় তার মেয়েকে উদ্ধারের জন্য। পরবর্তীতে ভিকটিম মা তার নিজের পরিচয় গোপন করে পাচারকারীদের সাথে যুক্ত হয় এবং তার নিজে সে পাচারকারীর মাধ্যমে পার্শ্ববর্তী দেশে পাচারিত হয়। ভিকটিম মাকে এই চক্রটি একইভাবে পার্শ্ববর্তী দেশে পাচার করে। পার্শ্ববর্তী দেশে পাচার হওয়ার পর ভিকটিম মা সুকৌশলে পাচারকারীদের কাছ থেকে পালিয়ে আসতে সক্ষম হয়। পরবর্তীতে ভিকটিম মা পার্শ্ববর্তী দেশে বিভিন্ন স্থানে তার মেয়েকে খোঁজাখুঁজি করে এবং পরবর্তীতে ভিকটিম মা বিভিন্নভাবে জানতে পারে তার মেয়ে পাঞ্জিপাড়া পতিতালয়ে রয়েছে। ভিকটিম মা পাঞ্জিপাড়া এলাকার চেয়ারম্যান সহ বিভিন্ন মানুষের সহযোগিতায় তার মেয়েকে উদ্ধার করতে সক্ষম হয়।
পরবর্তীতে বাংলাদেশে ফেরত আসাকালীন সময়ে পার্শ্ববর্তী দেশের নিরাপত্তা বাহিনী, নিরাপত্তারক্ষী বাহিনী বিএসএফ কর্তৃক আটক হয় অবৈধ অনুপ্রবেশের দায়ে। বিএসএফ
মা এবং ভিকটিম মেয়ের এই গল্প শুনে তারা ব্যথিত হন এবং তারা বিজিবির সাথে পতাকা বৈঠকের মাধ্যমে তাদেরকে বাংলাদেশে হস্তান্তর করেন। উক্ত ঘটনাটি দেশি বিদেশি বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম এবং গণমাধ্যমে বহুল প্রচারিত হয়। এহেন ঘটনায় আমরা মানবিকভাবে উদ্বেলিত হই। মানবিকতার দায়বদ্ধতা থেকে আমরা উক্ত ঘটনায় সংশ্লিষ্ট আসামিদের গ্রেফতারে উদ্যোগী হই। এই প্রেক্ষিতে র্যাব চারের গোয়েন্দা দল এবং র্যাব চারের আভিযানিক দল তারা এই প্রেক্ষিতে অভিযান শুরু করে। অতঃপর অদ্য মধ্যরাত হতে সকাল পর্যন্ত র্যাব চারের আভিযানিক দল রাজধানীর মিরপুর এলাকা হতে এবং মির মাদারীপুরের শিবচর এলাকা হতে এই ঘটনার সাথে সংশ্লিষ্ট কালু নাগিন গ্রুপের যে সিন্ডিকেট রয়েছে, কালু নাগিন সহ তিনজনকে গ্রেফতার করতে সক্ষম হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে তারা ঘটনার সাথে নিজের সংশ্লিষ্টতা স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায়, চক্রটি প্রতারণামূলক ফাঁদ পেতে মিরপুর, পল্লবী, গাজীপুর এবং ঢাকার তেজগাঁ এলাকার বিভিন্ন দরিদ্র এবং অল্প বয়সী তরুণীদের প্রলুব্ধ করত। অধিকাংশ ক্ষেত্রেই তারা পার্শ্ববর্তী দেশে বিউটি পার্লার বা বিভিন্ন শপিং সেন্টারে চাকরির প্রলোভন দেখাতো। এই চক্রের মূল হোতা কালু এবং তার ভাগিনা নাগিন সোহাগ, যাকে সবাই নাগিন হিসেবে চিনে, তারা বিভিন্ন স্থানে ঢাকা সহ বিভিন্ন স্থানে নারী সংগ্রহ করে সাতক্ষীরার মাধ্যমে, আপনারা এখানে ম্যাপে দেখছেন, সাতক্ষীরার মাধ্যমে পার্শ্ববর্তী দেশে পাচার করত। এই পাচার চক্রে বিভিন্ন নারী সদস্য সহ বিশ পঁচিশ জন সদস্য রয়েছে। গ্রেফতারকৃত বিল্লাল সাতক্ষীরা সীমান্ত এলাকার প্রধান সমন্বয়কারী ছিলেন। গ্রেফতারকৃত বিল্লাল সহ কালু এবং নাগিন তারা বিভিন্নভাবে তাদেরকে প্রলুব্ধ করে পার্শ্ববর্তী দেশে তাদেরকে কোনো একটা যৌনপল্লী অথবা কোনো সেফ হাউজে তাদেরকে বিক্রি করে দিতেন। জিজ্ঞাসাবাদে জানা যায়, ভিকটিম এবং ভুক্তভোগীদের কোনো কোনো ক্ষেত্রে নৌপথে অথবা স্থলপথে পার্শ্ববর্তী দেশে পাচার করা হয়েছে। প্রথমত নাগিন সোহাগ এবং তার অন্যান্য নারী সহ বিভিন্ন চক্রের সদস্যদের সহ তারা মেয়ে সংগ্রহ করত এবং সংগ্রহকৃত নারীদের তারা কালুর কাছে হস্তান্তর করত। পরবর্তীতে কালু নিজে সহ বা অন্য কোনো সহযোগী সহ তাদেরকে সাতক্ষীরা যে সেফ হাউস রয়েছে, যেটা বিল্লাল মেনটেন করত, সেখানে পৌঁছে দিত। পরবর্তীতে সুবিধাজনক সময়ে বিল্লাল বিভিন্ন লাইনম্যানের মাধ্যমে তাদেরকে পার্শ্ববর্তী দেশে পাচার করত।
এখানে উল্লেখ্য, বিল্লালের বিভিন্ন সেফ হাউস ছিল, যে সেফ হাউসগুলো বিল্লালের স্ত্রী এবং তথাকথিত আরও তিনটি স্ত্রী মেনটেন করত। পার্শ্ববর্তী দেশে পাচার পরবর্তীতে তাদেরকে পার্শ্ববর্তী দেশের একটি সেফ হাউসে সাময়িকভাবে রাখা হতো। পরবর্তীতে পরিবেশ, পরিস্থিতি, সুবিধা এবং ক্লায়েন্টদের রিকোয়ারমেন্ট ভিত্তিতে তাদের পার্শ্ববর্তী দেশের বিভিন্ন স্থানে পাচার করা হতো এবং বিক্রি করা হতো। গ্রেফতারকৃত কালু এই চক্রের মূল হোতা বলে আমরা জানতে পেরেছি। প্রাথমিক জিজ্ঞাসাবাদে আমরা জানতে পারি কালু আট থেকে দশ বছর যাবৎ এইভাবে মানব পাচার করে আসছিল। ইতিপূর্বে কালু মানব পাচার সংক্রান্ত কারণে সে গত চার বছর পূর্বে সে ছয় মাস জেলে ছিল। কালু এই পর্যন্ত তার এই চক্রের মাধ্যমে দুই শতাধিক নারীকে পার্শ্ববর্তী দেশে পাচার করেছে বলে আমাদেরকে স্বীকারোক্তি দিয়েছে। প্রতিটি নারী পাচারে কালু এক থেকে দেড় লক্ষ টাকা পেত বলে আমাদেরকে প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানায়। সীমান্তবর্তী এলাকায় কালুর মেইন এজেন্ট হিসেবে বিল্লাল কাজ করত। বিল্লালের পূর্বে পাঁচ সাত বছর পূর্বে আরেকটি ছেলে লতিফ নামে কালুর এজেন্ট হিসেবে কাজ করেছে। সে বর্তমানে এই মানব পাচারের মানব পাচারের অভিযোগে জেলে রয়েছে। গ্রেফতারকৃত বিল্লাল কালুর কাছ থেকে মেয়ে সংগ্রহ করে তার নিজস্ব চারটি সেফ হাউজে তাদেরকে রাখত। বিল্লাল গত পাঁচ সাত বছর যাবৎ এই মানব পাচার চক্রের সাথে জড়িত এবং গ্রেফতারকৃত বিল্লাল পল্লবী থানার একটি মানব পাচার মামলায় দু হাজার আঠারো সালে এক বছর তার স্ত্রী রাজিয়া খাতুন সহ জেল খেটেছে। গ্রেফতারকৃত নাগিন সোহাগ, যাকে সবাই নাগিন হিসেবে চিনে, সে গত পাঁচ ছয় বছর যাবৎ এই মানব পাচারের সাথে জড়িত। গ্রেফতারকৃত নাগিন সোহাগ কালুর ভাগ্না হিসেবে পরিচিত এবং এলাকায় তারা মামা ভাগ্না হিসেবে সুপরিচিত রয়েছে। গ্রেফতারকৃত নাগিন সোহাগ ইতিপূর্বে বিভিন্ন মামলায় সে দু বছর কারাভোগ করেছে। তার বিরুদ্ধে মাদক সহ মানব পাচার সহ বিভিন্ন মামলা রয়েছে। গ্রেফতারকৃতদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন।